একটা পরিবার কিভাবে সূচনা হয়, পরিবারের সন্তান কিভাবে একজন আদর্শ সভ্য মানুষ হবে, কিভাবে তার মধ্যে ইসলামী মূল্যবোধ তৈরি হবে, এই বিষয়ে আলোচনা করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, আল্লাহ তোমাদের থেকে তোমাদের স্ত্রীদেরকে বানিয়েছেন। ওয়া জাআলা লাকুম মিন আজওয়াজিকুম বানিনা, তোমাদের স্ত্রীদের থেকে তোমাদের সন্তানদেরকে আল্লাহ বানিয়েছেন। বাস্তবতা এভাবে, প্রথমে স্বামী স্ত্রীর মাধ্যমে পরিবারের সূচনা হয়, এরপর স্ত্রীর গর্ভ থেকে আল্লাহ তাআলা সন্তানদেরকে দুনিয়াতে নিয়ে আসেন। এই জন্য একজন আদর্শ সভ্য দিনদার নারী বিয়ে করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা। একজন নারীকে বিয়ে করা হবে চারটি বিষয়ের প্রতি লক্ষ্য রেখে। সম্পদ দেখা হবে, বংশ দেখা হবে, সৌন্দর্যতা দেখা হবে, চার নাম্বার দিনদারিতা দেখা হবে। আমাদের সমাজ প্রথম তিনটা দেখে, চার নাম্বারটা দেখে না। সম্পদ দেখে, বংশ দেখে, সৌন্দর্যতা দেখে, চার নাম্বার হলো দিনদারিতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাসফার বিদাতিদ দীনি তারিবাত ইয়াদা, তুমি দিনদারিতাকে প্রাধান্য দাও। যদি দিনদারিতা প্রাধান্য না দাও, তোমার দুই হাত ধুলোয় দূষরিত হোক, তুমি ধ্বংস হও, নাউজুবিল্লাহ। নবী বললেন দিনদারিতা প্রাধান্য দিতে, কিন্তু আমাদের সমাজ প্রাধান্য দেয় মাল, সৌন্দর্য, বংশ। যেটাকে প্রাধান্য দিতে বলছে দিনদারিতা, এটা প্রাধান্য দেয় না। এই জন্য দেখা যায় বিয়ে হতে না হতে ছয় মাস না যাইতেই স্বামী স্ত্রীর মাঝে ঝগড়াঝাটি শুরু হয়। কিছুদিন পরে মাদ্রাসায় ফতুয়া বিভাগে উপস্থিত হয় যে এরকম ঘটনা ঘটে গেছে, এখন তালাক হবে কিনা। ওই যে দিনদারিতা প্রাধান্য দেয় নাই, বদ্দিনের কারণে কিছুদিনের মধ্যেই দুই পরিবারের মধ্যে সমস্যা শুরু হয়ে যায়। এই জন্য দিনদারিতা প্রাধান্য দেওয়া। ছেলের ক্ষেত্রে দুইটা বিষয় দেখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু, যে ছেলের দিনদারিতা আর চারিত্রিক বৈশিষ্ট্য তোমাদের পছন্দ হয় তার কাছে মেয়েরে বিয়ে দিয়ে দিবা। চারিত্রিক বৈশিষ্ট্য ভালো, দিনদারিতা ভালো, তার কাছে মেয়ে বিয়ে দিয়ে দিবা। এইভাবে একটা পরিবারের সূচনা হবে। এরপর তারা পরিবার গঠন করার পর আল্লাহর কাছে একটা সন্তান চাইতেছে তারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ যখন তার স্ত্রীর কাছে গমন করবে এবং বৈধ পদ্ধতিতে সন্তান কামনা করবে, তখন স্বামী স্ত্রী আল্লাহ প্রদত্ত যে বৈধ একটা নিয়ম পালন করবে, সেটার আগে একটা সুন্নাহ পালন করবে।
এই দোয়াটা পড়বে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনাশ শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। আল্লাহ আমাদেরকে শয়তান থেকে দূরে রাখেন, আর আমাদেরকে যে সন্তান দান করবেন এই সন্তান থেকে শয়তানকে দূরে রাখেন। এই দোয়া করার পর যদি তাদের সন্তান দুনিয়াতে আসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই সন্তান দুনিয়াতে আসার পর শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না। সন্তান দুনিয়াতে আসলো, আসার পর ছেলে হোক মেয়ে হোক তার কানে আজান দেওয়া। আমাদের সমাজ ছেলে হলে আজান দেয়, মেয়ে হইলে আজান দূরের কথা, কাউরে জানায় না তার যে বিয়ে হয়েছে। সূরা নাহালের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইযা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও ওয়া হুয়া কাযীম। কিছু মানুষ আছে তাদেরকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় তখন তাদের চেহারা কালো হয়ে যায় এবং কপাল কুঁচকায়, কন্যা হইল কেন, এই জন্য চেহারা কালো। ছেলে হইলে খুশি হয়, মেয়ে হইলে চেহারা কালো হয়ে যায়। কিন্তু মনে রাখতে হবে, ছেলে হোক মেয়ে হোক আজান দিতে হবে। আবু দাউদের হাদিস পাঁচ হাজার একশো পাঁচ নম্বর হাদিস, ওবায়দুল্লাহ ইবনে আবি রাফে থেকে বর্ণনা, তিনি বলেন সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী হিনা ওয়ালাদাতহু ফাতিমাতু বিস-সালাহ। হযরত হাসান যেদিন জন্মগ্রহণ করলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হযরত হাসান যেদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ থেকে দুনিয়াতে আসলেন, আমি নবীকে দেখেছি, নবী হযরত হাসানের কানে মুখ লাগিয়ে নামাজে যে আজান দেই আমরা, ওই আজানটা হযরত হাসানের কানে স্বয়ং আল্লাহ নবী নিজেই দিয়েছে। তাহলে সন্তান ছেলে হোক মেয়ে হোক, এক নাম্বার আজান দেওয়া, দুই নাম্বার তাহনিক করানো। তাহনিক কি জিনিস? খেজুর চাবাবে, চাবানোর পর এই চাবানো খেজুরের যে থুতুটা মুখে লাগবে, ওরা আল্লাহ বুজুর্গের মাধ্যমে ওই খেজুর চাবিয়ে এই চাবানো থুতুটা বাচ্চার মুখে প্রথম দিবেন। সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার নয়শো নয় নম্বর হাদিস। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন আন্নাহা হামালাত বি আব্দুল্লাহ ইবনে জুবাইর, তিনি পেটে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেটে ধারণ করলেন, এর মানে তিনি সন্তান সম্ভবা। তো তিনি বলেন খরজতু ওয়া আনা মুতিম্মুন, আমি মদিনায় হিজরতের উদ্দেশ্যে রওনা করলাম, আমি ছিলাম আসন্ন প্রসবা। আসন্ন প্রসবা মানে আমার সন্তান যে কোনো সময় হয়ে যাবে।
রওনা করলাম। আতাইতুল মাদিনাতা, মদিনায় চলে আসলাম। নাজালতু বিকুবা, কুবায় অবতরণ করলাম। যে কুবায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দ দিন অবস্থান করেছেন, সেই কুবায় অবতরণ করলাম। ফাওয়ালাদতুহু বিকুবা, আমি আমার সন্তান আব্দুল্লাহকে কুবায় প্রসব করলাম। মদিনায় গেলাম, কুবা নামক এলাকায় আমার সন্তান আব্দুল্লাহকে আমি প্রসব করলাম। আব্দুল্লাহকে প্রসব করার পর ফাতাইতু বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাওয়াদাতুহু ফি হাজরিহি, আমার ছেলেকে আল্লাহ রাসূলের কাছে নিয়ে আসলাম। আনার পর নবীর কোলে দিলাম আমার ছেলেকে। সুম্মা দাআ বিতামরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর আনলেন। ফাবাদাগহা, খেজুর চাবাইলেন। চাবানোর পর খেজুর চাবানো যে থুতুটা মুখের মধ্যে আছে, ওই থুতুটা আব্দুল্লাহর মুখের মধ্যে আল্লাহ রাসূল দিয়ে দিলেন। সুম্মা তাফালা ফি ফিহি, আল্লাহ রাসূলের চাবানো থুতু আব্দুল্লাহর মুখে দিয়ে দিলেন। আব্দুল্লাহ ইবনে জুবাইরের মা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাকানা আউওয়ালা শাইইন দাখালা জাওফা আব্দুল্লাহ রিকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ছেলে আব্দুল্লাহর পেটে সর্বপ্রথম পৃথিবীর যে খাদ্যটা গিয়েছে সেটা হলো আল্লাহ রাসূলের থুতু মুবারক আমার ছেলের পেটে সর্বপ্রথম। সুম্মা হান্নাকাহু বিতামরা, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাবানো খেজুরের সামান্য অংশ আমার ছেলের মুখের ভিতরে তালুর মধ্যে লাগিয়ে দিয়েছে। তাহলে মনে রাখবেন, তাহনিক বলা হয় খেজুর চাবানো থুতু প্রথমে বাচ্চার মুখে দিবে, এরপর চাবানো খেজুরের সামান্য অংশ বাচ্চার মুখের ভিতরে এই উপরের তালুর মধ্যে লাগায় দেওয়া, এটাকে বলা হয় তাহনিক। বাচ্চা হওয়ার পর দুই নাম্বার করণীয় অভিভাবক যারা এটা করবেন, ছেলে হোক মেয়ে হোক, কোন আল্লাহ বুজুর্গের মুখ থেকে খেজুর চাবানো থুতুটা বা খেজুরের সামান্য অংশ বাচ্চার মুখে দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ মনে রেখে আমল করার তৌফিক দান। তিন নাম্বার কাজ, যার সন্তান হবে তাকে আমরা দেখতে গেলে ওই সন্তান আর সন্তানের মা বাবার জন্য বরকতের দোয়া করব। আবু দাউদের হাদিস পাঁচ হাজার একশো ছয় নম্বর হাদিস, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতা বিস-সিবয়ান ফায়াদউ লাহুম বিল বারাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নবজাতক শিশুদেরকে, বাচ্চাদেরকে আনা হতো, আল্লাহ রাসূল তাদের জন্য বরকতের দোয়া করতেন। এই এলাকার কারো সন্তান হওয়ার পর এই পাশে মাদ্রাসা আছে, এখানে নিয়ে আসবেন, শাইখুল হাদিস মুহাদ্দিস মুফতি সাহেবের কাছে দোয়া চাইবেন, হুজুর নতুন সন্তান দোয়া করে দেন। ওই আলেম হুজুর বা আমরা তার জন্য এইভাবে দোয়া করব। প্রথমে আরবিটা শিখি, পরে আমি বাংলাটা বলে দিচ্ছি, আমার সাথে সবাই বলেন, জাআলাহুল্লাহু বলেন মুবারাকান আলাইকা ওয়া আলা উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা এই নবজাতক শিশুকে তোমার জন্য এবং সমস্ত উম্মতে মুহাম্মদীর জন্য বরকতের কারণ বানা। এই দোয়াটা নবজাতকের জন্য করা, তার বাবার জন্য করা। তোমার যে নবজাতক শিশু দুনিয়াতে আসছে, আল্লাহ তাআলা তোমার এই সন্তানকে তোমার জন্য আর গোটা উম্মতে মুহাম্মদীর জন্য যেন আল্লাহ বরকত বানায় দেয়, এই দোয়াটা আমরা যারা নবজাতককে দেখব তারা এই দোয়াটা করব। এটা হলো তিন নাম্বার কাজ। চার নাম্বার, শিশু সন্তানের কান্নাকে গুরুত্ব দেওয়া। সহিহ বুখারীর বর্ণনা আটশো আটষট্টি নম্বর হাদিস, আট ছয় আট মানে আটশো আটষট্টি। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নী লাআকুমু ইলাস সালাহ ফাউরিদু আন উতাওয়িলা ফীহা ফাআতাজাওয়াজু ফীহা ফাআসমাউ বুকা আস-সাবিয়্যি ফাআতাজাওয়াজু ফীহা কারাহিয়াতান আন আশুক্কা আলা উম্মিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়ানোর পর লম্বা কেরাত পড়ার নিয়ত করি। ফাসমাউ বুকা আস-সাবিয়্যি, নামাজে আমি দাঁড়ানোর পর যখন লম্বা কেরাত পড়ার নিয়ত করি, তখন যদি কোনো শিশুর কান্নার আওয়াজ শুনি, আমি তাড়াতাড়ি কেরাত সংক্ষিপ্ত করি। কেন? শিশুর মায়ের যেন কষ্ট না হয় আর শিশুর যেন কষ্ট না হয়। আল্লাহর নবী শিশুর কান্নাকে গুরুত্ব দিতে গিয়ে লম্বা কেরাতের নিয়ত পরিবর্তন করে কেরাত সংক্ষিপ্ত করে যেন শিশু আর শিশুর মায়ের কষ্ট না হয়। তাহলে চার নাম্বার, শিশুর কান্নাকে গুরুত্ব দেওয়া। পাঁচ নাম্বার, আকিকা করা। ইহুদিরা ছেলে হইলে আকিকা করত, মেয়ের আকিকা করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল ইয়াহুদা তাউক্কু আনিল গুলাম ওয়া লা তাউক্কু আনিল জারিয়া। ইহুদিরা ছেলের আকিকা করে, মেয়ের আকিকা করে না। ফাউক্কু আনিল গুলামি শাতাইন ওয়া আনিল জারিয়াতি শাতান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা ছেলের পক্ষ থেকে দুটি ছাগল আকিকা করবা, মেয়ের পক্ষ থেকে একটি ছাগল আকিকা করবা। ইহুদিরা ছেলের পক্ষ থেকে আকিকা করে, মেয়ের পক্ষ থেকে আকিকা করে না। ও আমার উম্মত, ছেলে হলে দুটা ছাগল আকিকা করবা, মেয়ে হলে একটা আকিকা করবা। মাসালা মনে রাখা, ছেলের পক্ষ থেকে যদি একটি ছাগল আকিকা করা হয় তাও আদায় হয়ে যাবে। কোনো সামর্থ্যের অভাব বা কোনো কারণে যদি একটা ছাগল ছেলের পক্ষ থেকে আকিকা করা হয় তাও আদায় হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাতি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে একটি ছাগল আকিকা করেছিলেন। এখান থেকে বোঝা যায় একটি ছাগল আকিকা করলেও ছেলের আকিকা হয়ে যাবে। সপ্তম দিনে আকিকা করার চেষ্টা করা। নাসাইর বর্ণনা চার হাজার দুইশো বিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু গুলামিন রাহিনুন বিআকিকাতিহি তুযবাহু আনহু ইয়াওমা সাবিঈহি। প্রত্যেক নবজাতক তার আকিকার সাথে আবদ্ধ থাকে। সপ্তম দিনে এই নবজাতকের পক্ষ থেকে একটি পশু জবাই করা হবে। ওয়া রাসুহু, তার মাথা মুন্ডন করা হবে, ওয়ায়ুসাম্মা, তার নাম রাখা হবে। তাহলে সপ্তম দিনে পশু জবাই করা, মাথা মুন্ডন করা, নাম রাখা। মাথা মুন্ডন করার ক্ষেত্রে একটা কথা আমরা সবাই মনে রাখবো, যেটা তিরমিজিতে আসছে পনেরোশো উনিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ফাতেমা ইহলিকি রাসা, হাসানের মাথা মুন্ডন করার পর চুলগুলা ওজন করবা, ওয়া তাসাদ্দাকি বিজিনাতি শা'রিহি ফিদ্দাতান, হাসানের চুলগুলা সপ্তম দিনে মুন্ডন করার পর এই চুলগুলা ওজন করবা, ওজন করার পর সমপরিমাণ রূপা সদকা করে দিবা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাওয়াজানতুহু ফাকানা ওয়াজনুহু দিরহামান আও বা'দ দিরহাম, আমি আমার ছেলে হাসানের চুলগুলা ওজন করলাম, ওজন করার পর দেখি এক দেরহাম অথবা এক দেরহামের কাছাকাছি হয়েছে। আপনার সন্তানের নবজাতক শিশুর সপ্তম দিনের চুলটা একটা টিস্যুর মধ্যে রেখে দিবেন, বাজারে নিয়ে যাবেন, স্বর্ণকারের দোকানে গিয়ে বলবেন এই চুলের সাথে রূপার ওজন দাও। ওজন দেওয়ার পর যেই পরিমাণ রূপা হবে এই পরিমাণ রূপা সদকা করে দিবেন। যদি আপনি রূপা সদকা না করেন, সমপরিমাণ টাকা সদকা করে দিবেন, রূপা অথবা রূপার সমপরিমাণ টাকা সদকা করে দিবেন। এ হলো পাঁচ নাম্বার কাজ, আকিকা করা। মাথা মুন্ডন করার ক্ষেত্রে একটা কথা মনে রাখা, কিছু অংশের চুল রাইখা আর বাকি অংশ মুন্ডন করা এটা নিষেধ। আমার সাথে বলেন, বলেন কাজা, বলেন সবাই বলেন কাজা। কাজা কাকে বলে বলতেছি আমি। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল কাজা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজা করতে নিষেধ করেছেন। কাজা কি জিনিস? নবী বলেন আইয়ুহলাকা রাসুহু মাকানুন ওয়া ইউতরাকা মাকান, কিছু অংশের চুল রাখা আর কিছু অংশ মুন্ডন করা, এটাকে বলা হয় কাজা। আমাদের শিশুরা কাজা না করলেও ইদানিংকালে বড়রা কাজা করে। অনেক ছেলেরা মোটরসাইকেল চালায়, দেখবেন কিছু চুল আছে আর কিছু চুল নাই, এটাকে বলা হয় কাজা। এটা নিষেধ, এটা করা যাবে না। কেমন দেখা যায়? হ্যাঁ?